রাতের জন্য শুধু রান্না করলাম খাসির মাংসের পাতলা ঝোল আর গরম গরম ভাত। সারা বাংলাদেশে বৃষ্টি হলেও খুলনায় বৃষ্টির দেখা নাই প্রায় মাস দুয়েকের মতো। গরমে অতিষ্ঠ হয়ে গেছি। অনেকবার প্ল্যান করেছি যে খাসির মাংস রান্না করব, কিন্তু বৃষ্টিও আসে না, খাসির মাংস রান্না করা হয় না। আর ফ্রিজে মাংসটা অনেক দিন ধরে ছিল, তাই ভাবলাম যে বৃষ্টি হোক বা না হোক খাসির মাংস আজকে রান্নাই করব। যাই হোক, এই যে 0.75 কেজির মতো খাসির মাংস নিয়েছি। আর এই ছোট্ট বাটিটাতে একটা মশলা তৈরি করে নিচ্ছি, হলুদ, মরিচ আর লবণ দিয়ে। এভাবে যদি একটু জল দিয়ে মশলা তৈরি করে নেন তাহলে কিন্তু বাটা মশলার একটা ফ্লেভার পাবেন আপনারা, আর অনেক টেস্টিও হয়। পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে আমি কিছু মশলা ব্লেন্ড করে নিয়েছিলাম। পেঁয়াজ, রসুন, আদা আর গাছের একটা টমেটো ফ্রিজে ছিল, সেই টমেটোটা নিয়ে ব্লেন্ড করে প্রথমে তেলের মধ্যে দুইটা তেজপাতা ফোড়ন দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি মিনিট খানেকের মতো। আমি তেলের মধ্যে মশলাটা তত একটা ভাজি না, মানে জাস্ট একটু গন্ধটা চলে যাবে এরকম। এরপর মাংসগুলা দিয়ে তারপরে হচ্ছে কি একটুখানি মিনিট দুয়েকের মতো কষিয়ে হালকা একটু জল দিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে দিই। প্রায় 5টা সিটি দিই। 5টা সিটি দিলে মাংসটা সুন্দর মানে মোলায়েম হয়ে যায়, গলে না, মানে অনেকটাই 80% সিদ্ধ হয়ে যায়। আর মাংস যেহেতু ফ্রিজে আছে সেজন্য 5টা দিচ্ছি, নয়তো বা 4টা দিলে অনেক সময় হয়। দেখেন অল্প একটু জল দিয়েছি যেন পুড়ে না যায়। আর এদিকে মাংসটা প্রেশার কুকারে বসিয়ে ওই ছেলের কাছে গেছিলাম যে জল খাওয়ানোর জন্য। এত গরম, অনেক গরম খুলনায়, যে ডিহাইড্রেশন হচ্ছে, তার একটু জল খাইয়ে আসি। আর সে মাংস রান্না করা হচ্ছে এই গন্ধ পায়ে আর শুনে আসছে খাওয়ার জন্য। তারে কষানো মাংস দিতে হয়, এক পিস কষানো মাংস দিয়েছিলাম তাকে। দেখেন প্রায় 5টা সিটি দেওয়ার পর আমি এটা দমে রেখেছিলাম। তারপর খুলে মানে ঝোলটা একদম শুকিয়ে ফেলবো, শুকিয়ে তারপরে হচ্ছে আমি আলুগুলো দিই। অনেকে আবার আলু ভেজেও দেয়, কিন্তু আমি আর ভাজতে যাই না, আমার কাছে ঝামেলা মনে হয়। যত দ্রুত পারি আমি রান্না করতে আসার চেষ্টা করি। আর আলুগুলা এভাবে দিলেও কিন্তু অনেক সুন্দর হয়। একদম লাস্টে দেখবেন যে আলুটা কত সুন্দর হয়েছে, এত ভাজাভাজির দরকারও পড়ে না। আলুটা দিয়ে মাংসটা দিয়ে সুন্দর করে কষাতে হবে, একদম ভাজা ভাজার মতো কষিয়ে প্রায় মিনিট 5 ধরে কষাইছি। তাহলে মাংসটা খেতে অনেক ভালো লাগে আর কালারটাও অনেক সুন্দর আসে। দেখেন জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর প্রেশার কুকারটা লাগিয়ে, যেহেতু আলু দিয়ে দিয়েছি সিটি বেশি দেওয়া যাবে না, 2টা। আর দিয়ে দিচ্ছি জিরা, আমার বেশি জিরা ছিল না, হাফ চামচের মতো জিরা ছিল, ওইটাই দিয়ে দিছি। আর মানে ভাঙাতে ইচ্ছা করতেছিল, গুঁড়া করতে ইচ্ছা করতেছিল না। আর এক চামচের মতো গরম মশলা দিয়ে আরও মিনিট 5-এর মতো দমে রেখে দিছিলাম। দমে রাখলে সুন্দর মাংসগুলো মোলায়েম হয়ে যায় আর কালারটা অনেক সুন্দর আসে। রান্না শেষ হইতে পারতেছিল না, আমার ছেলে মেয়ে হাজির, মানে তারা মাংস খেতে খুবই পছন্দ করে। আমার প্রায় একদিন পর পরই কোনো না কোনো মাংস রান্না করতে হয়। এজন্য দেখা যায় যে অনেক সময় অল্প তেল দিয়ে বিভিন্ন ধরনের সবজি যেমন পেঁপে, মিষ্টি কুমড়া দিয়ে মানে রান্না করে দেই। আর খাসির মাংসটা আমাদের বাসায় খুব কমই খাওয়া হয়, মানে মাস দুয়েকে মনে হয় যদি একবার খাওয়া হয়। রেড মিটটা একটুখানি আমরা অ্যাভয়েড করেই চলি।
বাচ্চাদের পছন্দ অনুযায়ী মাংস দিচ্ছিলাম। আজকে মাংসটা অনেক টেস্টি হয়েছে। মানে যদিও মানে গরমে হাফসায় রান্না করছি, তত একটা ভালো লাগতেছিল না, মন ভালো ছিল না, মানে আসলে গরমে অতিষ্ঠ হয়ে গেছিলাম। তারপরও মাংসটা দেখতে যতটা মানে যেমন সুন্দর হয়েছে, আর খেতেও অনেক টেস্টি হয়েছে। আলুগুলা দেখেন, এই যে বলছিলাম যে না ভেজে দিলেও কিন্তু আলুগুলা সুন্দর হয়, একদম মানে আস্ত আস্ত ধরলে শুধু গলে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।